স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন টোটালটাই হচ্ছে একটা সুপারির বাগান। তো আপনাদের যাদের এই ধরনের সুপারি গাছ রয়েছে, সুপারির বাগান রয়েছে, সুপারির বাগানে সুপারির ফলন ভালো ফলনের জন্য মূলত আপনারা হচ্ছে প্রত্যেক বছর সুপারি গাছে বা প্রতি দুই বছর অন্তর অন্তর সুপারি গাছে আসলে সার দেওয়া লাগে। কারণ সার ছাড়া সুপারি গাছ কোথা থেকে তার এত ভিটামিন পাবে বছর পর বছর। তো দেখেন এখানে যে সার রয়েছে, আপনারা এই শীতের মাঝামাঝি সময় প্রত্যেক বছর সার দিবেন। এখানে রয়েছে লাল সার, তারপরে রয়েছে ড্যাপ সার, তারপরে রয়েছে হচ্ছে জিপসাম, তারপরে বোরন, এগুলো সব মিশিয়ে দিবেন। হ্যাঁ, এবং আমি যদি একটু দেখাই, এখানে ইউরিয়া ইউরিয়া সারও রয়েছে এটার ভিতরে, মানে ইউরিয়া, লাল সার, ড্যাপ সার, বোরন, জিপসাম সব মিশিয়ে তারপরে হচ্ছে আপনারা এই গাছের গোড়ায় গোড়ায় দিবেন। আমি একটু দেখাই আপনাদেরকে কিভাবে দিবেন। প্রত্যেক গাছে আপনারা হচ্ছে, এখানে একটু আসেন, প্রত্যেক গাছে আড়াইশো গ্রাম করে সার দিবেন, ঠিক আছে? তো ধরেন এইখানে আড়াইশো গ্রাম সার রয়েছে, ঠিক আছে? আমরা এই আড়াইশো গ্রাম সার আমরা এখানে দিয়ে দিব। এই যে দেখেন, একটু দূরে দূরে গর্ত করে, এই দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা ছয়টা গর্ত করেছি। এই ছয়টা গর্ত অল্প অল্প দিয়ে একটু ফাঁকা করে, মানে অল্প একটু ফাঁকা করে আপনারা হচ্ছে এই সারগুলো দিবেন। তাতে গাছ ভিটামিন পাবে এবং এটার যে ফলনটা ফলনটা অনেক ভালো হবে এবং গাছের যেই সুপারির যেই মানে ছোট কড়া, এগুলা ঝরে পড়বে না এবং সুপারিও পরিপক্ক হবে। তো আপনাদের এই যে যত জায়গায় দেখবেন সুপারির বাগান রয়েছে, সব সুপারির বাগানে অন্তত বছরে একবার এই ধরনের সার দেওয়া লাগে। আর আমি যদি আপনাদেরকে সারের রেশিওটা বলি যে কতটুকু দিবেন, মনে করেন আপনারা গাছ প্রতি দুইশো গ্রাম বা আড়াইশো গ্রাম সার দিবেন, দুইশো গ্রাম বা আড়াইশো গ্রাম সার দিবেন গাছ প্রতি। এখানে মেইন বিষয় হচ্ছে যেটা আপনাদেরকে না বললে নয়, সেটা হচ্ছে ধরেন আপনারা পঞ্চাশ কেজি আপনাদের সার, হ্যাঁ পঞ্চাশ কেজি, তো পঞ্চাশ কেজির ভিতরে ধরেন আপনারা তিরিশ কেজি পঁচিশ কেজি দিবেন হচ্ছে বা বিশ কেজি দিবেন সাদা সার, তারপরে বিশ কেজি দিবেন ড্যাপ সার, তারপরে দশ কেজি দিবেন হচ্ছে ইয়ে সার, কি বলে এটাকে, লাল সার। আর হলো মনে করেন দুই কেজি দিবেন হচ্ছে জিপসাম এবং বোরন দিবেন হচ্ছে আধা কেজি বা এক কেজি বোরন দিয়ে দিবেন। মানে ওই টোটাল পঞ্চাশ কেজি মিক্সারে তাতে বাহান্ন বা পঞ্চান্ন কেজি হবে, হইলে তারপরে টোটালটারে মিশিয়ে একটু কম বেশি হলে সমস্যা নাই। এই রেশিও অনুযায়ী সব গাছের গোড়ায় দুশো, প্রত্যেকটা গাছের গোড়ায় আড়াইশো গ্রাম বা দুশো গ্রাম করে এই সারটা দিবেন। এই যে দেখেন এখানে সব গাছের গোড়ায় সারগুলো দেওয়া হচ্ছে। এতে করে কি হবে, গাছ পরিপূর্ণ পুষ্টি পাবে এবং ফলনও ভালো হবে। তো আপনাদের যাদের সুপারি বাগান রয়েছে তারা এই পদ্ধতিতে আপনারা হচ্ছে প্রত্যেক বছর, বিশেষ করে যখন মা মানে শীতকালের মাঝামাঝি টাইম, হ্যাঁ, আগের বারের ফলন শেষ হয়ে গেছে, আবার নতুন করে সুপারির ফুল আসবে, এই ফুল আসার আগেই চেষ্টা করবেন এই সারটা দেওয়ার জন্য, ঠিক আছে? তো এই কতটুকু সার দিবেন কি আসল বিষয়, এটা সম্বন্ধে যদি আপনাদের আরো বিস্তারিত তথ্য জানা লাগে তাহলে হচ্ছে আপনারা আমাকে কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।